মাটিতে তোমরা দেখতে পাবে নারীরা পুরুষদের দেখে লজ্জা করবে না পুরুষেরা নারীদের দেখে লজ্জা করবে না বাপ বেটিকে দেখে লজ্জা পাবে না বেটি বাপকে দেখে লজ্জা পাবে না বোন ভাইকে দেখে লজ্জা পাবে না ভাই বোনকে দেখে লজ্জা পাবে না একজন অন্যজনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে জেনা এবং ব্যবচার উত্তপ্ত হবে জেনা এবং ব্যবচারের বিচার হবে না বিচার করতে গেলে তৃণমূল বিজেপি হয়ে যাবে জানতে পারছে সলিমের মাল কলিম চালাইছে কোনো বিচার নাই বুঝতে পারছেন তো স্পষ্ট ওই ছোড়ার রাত আটটার পর রোজ আসে সলিমার বাড়ি কি করতে হয় আটটার সময় আসছে সাড়ে এগারোটা বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছে ও কি কন্যা কামাইতে আসছে নাকি আমার ভাইয়ের আমার বন্ধুরা হক কথায় বাপ বাজার গরম ভাতে বিলাই বাজার রসুল বলেন আল্লাহ কমরুন হক কথা কড়া আমার আব্বা যেন সোনার আপ রে আমার শিক্ষিত মা এবং বোনেরা শুনে জানা রাতের বেলা আমি উদ্দিন বলি খালা আমার আল্লাহ তোমাদের মায়ের জাতি মায়ের সম্মান দিয়ে তৈরি করেছে নিজেকে মহান মনে করো না জৈবন দিয়েছে অপবায় নষ্ট করো না রূপ দিয়েছে অপ রূপ দিয়েছে রূপ চর্চা কর না অতি মূল্যবান নারী রে তোমার পায়ের নিচে আমার জান্নাত নারাই দেখবে এ জাগি জাগি জাগিরে মুসলমান এ জাগি জাগি জাগিরে মুসলমান চৌদিকে ফিরিয়া দেখ তুই তুহি দি ফারমান আমার ভায়ার আমার বন্ধরা তবে জেনা এবং ব্যবীচার উত্তপ্ত হয়ে যাবে জেনা ব্যাপী বিচার হবে না সাধারণ মানুষ একজন অন্যজনকে দেখে লজ্জা পাবে না ভাই বেবনকে দেখে লজ্জা পাবে না পাপ বেটিকে দেখে লজ্জা পাবে না বাপকে দেখে লজ্জা পাবে না এক অন্যের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে হায়া সরম বাজারে বিক্রি করে অল্প টাকায় খেয়ে ফেলবে রে বিশ্ব জগতের নর নারীরা রে উত্তরবঙ্গের মালদা জেলার পশ্চিম মহানগর থানার লোকেরা এমনি চিত্র যখন আল্লাহর জমিনে দেখতে পাবে তোমার হৃদয়কে বলে দাও তোমার অন্তরকে বলে দাও তুমি নিজেকে বিশ্বাস করে নাও এই দুনিয়ার সময় আর বেশি দিন নেই ভাই বন্ধরে বন্ধুরে আমার ঠিক একটা একটা করে এমনই নিদর্শন গুলি আল্লাহর জমিনে দেখা দেবে ভাই এই হলো নাবিদের সোমনাথ অনেকেই বলে নবীর সোননাথ কিন্তু আমি ইতিহাসের পাতায় পড়ে দেখলাম হাসরাত আদাম সালাতু সালাম থেকে নিয়ে আমার শেষ নাবী পর্যন্ত প্রত্যেকটি নাবীর মুখে দাড়ি ছিল সেহেতু এটা আমার নাবী বলে নয় গো এটা হলো নাবিদের সন্ন্য কার সোনি নাবিদের দয়ে কার নাবিদের সোননাথ এই সুন্নাত নবীর সুন্নাত নিয়ে মাথার টুপি নিয়ে বেজ্যতি হবে আমার ভাড়া এই সুন্নতি টুপি মাথায় দিয়ে আবির খেলবে ওরা আবার হবে মুসলমানের বাচ্চা কি গো নামাজ পড়া টুপি মাথায় দিয়ে আবির খেলবে খেলে না এস এস জামানা ও মুমেনা এরপরে আর কোনো জামানা আসবে আসবে না এটাই শেষ এস এস সি জামানা ও মমেনা কথাটা তোর নই মিছে এস সি জামানা ও মমেনা কথাটা তোর নই মিছে আখেরি জামানা এসেছে اخر জামানা এসেছে মিথ্যা আজি হইরে প্রকাশ মিথ্যা আজি হইরে প্রকাশ সত্য বুঝি যাই মুছে আখেরি জামানায় এসেছে আখেরি জামানায় এসেছে আজ থেকে যখন পঁয়ষট্টি পঁচাত্তর বৎসর পূর্বে কেয়ামাত ছিল তখন দুনিয়ার সিস্টেমেটি চলাফেরা রং কাটিং ছাটিং রকম ছিল কেমন ছিল আগেকার মায়েরা সব আগেকার আগে আগেকার মায়ের সব আগেকার বনের সব এমন পুরুষ দেখিলে এমন পুরুষ দেখিলে এ ঘমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে কথাটিকে বানিয়ে বলে দিলাম বাপু বাজান আগেকার মেয়েরা সব আগেকার বনের সব আগেকার সব এমন পুরুষ দেখিলে এমন পুরুষ দেখিলে এ ঘমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে এমন গাছের আড়ালে এখনকার মেয়েরা সব এখনকার বনেরা সব এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে চলে জামা জামান এখনকার মেয়েরা সব এখনকার বনেরা সব এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে রাস্তায় চলে আখের জামানায় আখেরি জামান এসেছে এত গ্যাদারিং ভিড় সরু রাস্তা আমি দেখেছি অনেক জায়গায় এখন নেই পার্সোনাল গাড়িতে চলছে ও ঠাসি চলে গেলো ওইখানে যে বলছে সরি বলে আমেরিকা থেকে এসেছে জার্মানের কুদ্দুসের বেটি সলিমুদি রোহিমা আমেরিকা থেকে এসেছে ও নিজে থেকে কচিলা চলে গেলো ওখানে যা বলছে সরি তুই জানিস না ভিড়ের মধ্যে গেলি কছলিবে কচিলে দিলি দিয়ে ওইছে যে বলছে সরি পোকা কাকে বুঝাচ্ছ মনির কি বুঝে না ছেলে সব কখন কার কখনকার মানের ছেলে সব এ বড় তো মানে মেয়েরা সব এ বর্তমানের ছেলেরা সব রেলগাড়িতে যায় এমন বাসে গাড়িতে যায় দেখলে দাড়ি মাথায় টুপি লাভেনি চাচা কয় এ চাচা চাচা করে তারা এ চাচা চাচা করে তারা সম্প্রীতি দিয়ে দেশে আখেরি জামানায় এসেছে আখেরি জামানায় এসেছে শেষ জামানা ও মোমেনা কোথাটা তোর নয় মিছে এখনো মোদের সময় আছে রে আল্লাহ রহমান আল্লাহ রহিম আমার আল্লাহ অতি দয়ালু দয়া দাতা ভাই গো আপনারা যেন আমারই ভাই আমি যেন আপনাদেরই ভাই যদিও আমার বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানায় হয় তবুও যেন আমি আপনাদেরই ভাই আপনারা যেন আমারই ভাই ভাই হয়ে ভাইয়ের কাছে বিনীত অনুরোধ করে যায় বন্ধু ওই দিন অতি খাতারানাকময় দিনের সেই দিন এমনই এক বিপদজনকময় দিন সেই দিনটি স্মরণ করুন বন্ধু এটা হলো আমাদের বাস স্থান ভাই একটি বাস স্থানে কতক্ষণ আমার সময় যতক্ষণ বাসটি আমার স্থানে না আসে বাসটা এসে গেলেই আমাকে চড়ে নিতে হবে আর চড়ে নিলেই বাস তার ছেড়ে চলে যাবে কথা ঠিক কি না বলুন ভাইগ এটা আমার দুনিয়া নই রে এই দুনিয়া বাস স্থান এই দুনিয়া অল্প দিনের জন্য ভাইব এই দুনিয়ার মহাপতে পড়ে এই দুনিয়ার লালসাই পড়ে এই দুনিয়ার লক্ষ কৌটি ধন সম্পদের লোভে পড়ে সুন্দরী রমণীর প্রেমে পড়ে নিজেকে নিজে নষ্ট বরবাদ হয়ে যায় না সেই দিন কেউ কাউরি হবে না রে সেই দিনটি এমন বিপজ্জনকময় দিন হবে সেই দিন আমার আল্লাহ তার নির্ধারিত ফারিস বলে দেবে রে শ্রাফি আমি আল্লাহ সত্য আমার কোরআন সত্য আমি আল্লাহ যাহা বলি তাহাও সত্য ইশরাফিল আজ থেকে বিগত বহুদিন পূর্বে তোরে যেই দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব মোতাবিক আজকে তার ফাইসালা করে যখন আমার আল্লাহর ওয়াডার হয়ে যাবে ইসরাফিল আমার আল্লাহর ওয়াডার মোতাবিক আমার আল্লাহর দেওয়া যন্ত্রটিতে ফুঁক যন্ত্রটির নাম কি রে সিংহা ভাই ওই সিংহাই যখন ইসরাফিল করে ওরা ফুক দিয়ে দেবে বিশ্বাস করুন আর নাই করুন আমার আল্লাহর পবিত্র কোরানটি খুলে দেখুন তিনি তার নিজের ভাষাই বলেন বিস্মিল্লা হি র মানি রহে ইজা সামা উনফা তারত ওয়া ইজালকা ওয়াকি বোনতা শরৎ ওয়াইদাল বিহারু আকাশটি তার ফেটে যাবে চন্দ্রটি তার ছুটে যাবে নক্ষত্রগুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে শুধু তাই নাই মারে আমার নাবি আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নাবি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ

আল্লাহ নাবি দয়ার নাবি বিশ্বের নাবি বললেন ওই দিনটি এমন এক মারাত্মক হবে রে সেই দিন আমার আল্লাহর শক্তিশালী নামটি হলো তার জিবির আমার আল্লাহর ওয়াডার মোতাবিক সেই দিন জিবিরাইল পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে একটি পাহাড় ডান হাতে ধরবে অপর একটি পাহাড়কে বাম হাতে ধরবে পাহাড়গুলিকে এমন করে গুসাই পেটে ধরবে আর একটির সাথে অন্যটিকে যখন ঠাস করে বাড়ি দেবে পাহাড়গুলি যেন রুয়ের মতো তুলোর মতো ধুলোর মতো হয়ে উড়ে যাবে শুকিয়ে যায় পিপাসায় কোথাও আসেন না। সেই দিনটি এমন খাতার নাক রে ভাই কিসের এমন দাদাগিরি কেমনই এমন বাহাদুরি কেনই বারে ভাই যানবন্ধুরে আমার শুধু তাই নয় সেই দিন আমার আল্লাহ তার ফারিসা জিবিরাইলকে বলে দেবে জিবিরাইল রে আমি যাহা বলি তাহাই করি ওই যে মানুষকে বলেছি আমার জমিন বেশি দিনের জন্য রাখি অগজিবি রাইল আমার এই জমিনটাকে থেকে চুরমার করে দে আমার আল্লাহ রে যখন অর্ডার হয়ে যাবে রে আমার আল্লাহ তার নিজের ভাষাই বলেন বিশ নিল্লা হি র আরু চুশিল সালাহা ওয়াখৰজা জাতিল আরুজু আস্কালাহা ওয়াকালাল ইনসা নোমালাহা আমাৰ ভারত সেইদিন যখন আমার আল্লাহৰ ওটার হয়ে যাবে ইসা চুল শিলাতিল আরু জালাহা জিবিরাইল তার হাত দিয়ে ঝাঁকনি দেবে এই জমিনটাকে যখন জমিনটাকে তার ঝাটকা দেবে জমিনটাকে যখন তার হিলিয়ে দেবে জমিনটা এমনি টালমা টাল করতে লাগবে ওই নৌকার মতো ভাইজান গত দুই হাজার উনিশ সালে কত দুই হাজার উনিশ সালের এগারোই মার্চ এগারোই জানুয়ারি কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছিলাম যেতে যে একটা লঞ্চ পার করতে হয় চার চাকা সহ গাড়ি নিয়ে চেপে গেলাম সেই বাংলাদেশের চমনা সেতু পার হয়ে যায় নদীটা নদীর মিডিল পয়েন্টে যখন লঞ্চটা গিয়েছে উত্তর দক্ষিণ পূর্ব থেকে এমন এক বিশাল ঝড়ু হাওয়া নৌকাটা শুধু একবার আগে যায় একবার উপরে উঠে একবার টানে মারে একবার বামে ঝাঁকে দেয় যাত্রীরা তখন হাসে না কাঁদে ভাই গপ আমি বলি আল্লাহ আর আমি মুসাফির তোমার রসুল বলেছেন বোখারির হাদিস আমার আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন ভারতের মাটি থেকে ইন্ডিয়ার মাটিতে এসেছি বিবি বাল বাচ্চা ঘরে রেখে এসেছি আর নৌকার মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকম করে হইচই হই হৈচই করে আমি একটু লক্ষ্য করে দেখলাম দেখি কোন বাটা কি বলে ডাক দেয় কিছু কিছু মানুষের মুখ থেকে শব্দ পাওয়া যায় কিছু কিছু লোক বলে আল্লাহ আবার কে বলো বাবা আবার কে বলো ওরে ওরে আমি এখানে কিন্তু ফল খেয়ে গেলাম বেটা বাবা ভক্ত বাবা বেটা মা ভক্ত মা গো আল্লাহ মানে আল্লাহ আল্লাহওয়ালা আল্লা নাই গড নাই ঈশ্বর নাই ভগবান নাই ইটা নাই সেটা নাই মাটি থেকে যেমন গাছ বের হয় বড় হলো পাতা হলো ফল হলো পেকে গেল ঝরে গেলো মরে গেল চলে গেল দুনিয়ায় এসেছি বড় হব জোয়ান হব মজা নিব খাইলাম দাইলাম মজা নিলাম মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড্ডিগুলি মাটির সাথে মিশিয়ে গেল গল্প শেষ এইগুলো যত যত জাত জাতি ধর্ম মতভেদ এইগুলি সব হলো ব্যবসার ধান্দা এই হলো নাস্তিকের বক্তব্য বলে সব ধর্ম নিয়ে ধান্দা আল্লাহ গড ঈশ্বর ভগবান কিছুই নাই ওরাই টাক দে ওখো আমার ভাইর সেইদিন নৌকার গুলি যেমন এমন করলো আমার এই কথাটা মনে পড়ে গেল লাল ইনশানু মালা জমিতে যেমন যমুনা সেতুর নৌকার যাত্রীরা যেমন ভয়ে কম্পমানিত হয়ে কেউ আল্লাহ কেউ ভগবান কেউ ঈশ্বর কেউ গড কেউ মা কেউ বাপ এমন করে বেকুলভাবে চিৎকার করছে ঠিক এই দুনিয়াটাকে যখন ঝাঁকনি দিয়ে দেওয়া হবে জমিনটা যখন এমন তালমাটাল করতে লাগবে অকাল ইনসান তখন এই পৃথিবীর মানুষেরা পাগলের মতো হয়ে যাবে কি হলো রে এই জমিনের কি হল এই জমিনটি কেন এমন টাল মাটাল করতে লাগিল একজন অন্যজনকে বলবে আর পাগলের মতো দৌড়াবে সেই দিন মানুষ খিদার জ্বালাই গাছের পাতাগুলি সিরে সিরে খাবে রাত হয়ে যাবে সকাল হবে না সকাল হয়ে যাবে রাত্রি লাগবে না সূর্যটি পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠে যাবে ভাইজান কত কথা আপনাদের বলবো বন্ধু তৃতীয় ছাটকাটি যখন মেরে দেওয়া হবে সামিনটা এমন ভাঙ চুর চুরমর হয়ে যাবে ভাইজান সেই দিনটি এমন ভয়াবহ দিন হয়ে যাবে মা ভাইগোপ আমার নাবিব আল্লার নাবিব তয়া নবী বিশ্বের নবীর মুখ থেকে পাওয়া যায় ইতিহাবির ইতিহাসের মধ্যে পাওয়া যায় সেই দিনটি এত ভয়াবহ দিন হবে মা সেই দিনটি এমন খাতার নাকময় দিন হবে খালা আমি মনির উদ্দিন বলি নাই রে নাবির হাদিসের মধ্যে পাওয়া যায় একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় একজন নারী মা হতে গেলে আর কি কষ্ট যন্ত্রণা হয় এই দুনিয়াতে যারা মা হয়েছে এরা ব্যতীত আর অন্য কোন ব্যক্তি জানেন না অনেকেই বলবেন বলবেন মেয়েরা মেয়েরা জানে তখন বহু বচন হয়ে গেল যেই মেয়েটার বিয়ে হয়নি সে জানে না যেই মেয়েটা আল্লাহর তরফ থেকে বান্জা সেই মেয়েটা জানে না মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় মা কি যন্ত্রণা ভোগ করতে হয় এই আল্লাহর জমিনে যেই নারীটা মা হয়েছে অন্য মহি ওই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে জানেন না ভাইগ একজন নারীর যখন সন্তান ভূমিষ্ঠি হয় তার কি যন্ত্রণা রে আমি মনির উদ্দিন আমার বয়সটি চোদ্দ থেকে পনেরো বছর ছিল মানুষ ছোট ছেলে বলে কোনো লক্ষ্য খেয়াল করত না আমার বাড়ি থেকে কয়েকটা বাড়ি দূরে এক মহিলার সন্তান ভূমিষ্ঠি হয় মেয়েটা এমন বিকট ভাবে চিৎকার করে তার চিৎকারে প্রতিবেশীদের চোখ দিয়ে বছর নয় নজর ঝড় করে মেয়েটা চিৎকার থামতে না পেরে সহ্যর সীমা ছড়িয়ে যাচ্ছে মেয়েটা বলে আল্লাহ তোর কসম করে বলছি মা হতে গেলে এই যন্ত্রণা ভোগ করতে হয় এটা যদি পূর্বে একটু জানতে পারতুম রে আল্লাহ তার কসম দিয়ে বলছি আমি স্বামীর ঘরে শুইতাম না আমার স্বামীকে আমি মিলামিশা করতে দিতাম না সহ্য না করতে পেরে সীমা হারিয়ে মেয়েটার মুখ দিয়ে এমন কথা বেরিয়ে গেল বাসানা রে আমি মনিরুদ্দিন বলে বলছি খবরদার খোটা দিয়ে কথা বল না মাউতি দয়ার জিনিস রে মাউতি মায়ার জিনিস মা কার বলে মনির উদ্দিন কে জিজ্ঞাসা করো মনির উদ্দিন কে জিজ্ঞাসা করো মা কাকে বলে ভাইজান এই কথাটি আমার বলার মেন উদ্দেশ্য হলো আমার দয়ার হাবিব নবী মুহাম্মদুর রসুল বলুন রসুল বললেন সেই দিনটি এত ভয়াবহ ময়দিন হবে গর্ভপতি নারীর গর্ভ যাবে চিনটি কাটার সামান বুঝতে পারবে না তবে কতই কঠিন ময়দিন হবে ভাইজান নাম্বার দুই তার সন্তানকে কত ভালোবাসে আপনাদের তো লম্বা লম্বা ঠ্যাং আছে আপনাদের তো লম্বা লম্বা হাত আছে মায়ের পেট থেকে একটি হৃষ্ট পুষ্ট সুন্দর তাজা টাটকা সন্তান হলে মা আর বাবার মুখের হাসি ফুটে যায় তার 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 বেরে ঠিক থাকে না বলে আমার একটা সাহারা লাগলো তবে ভাইগ তোমার দুটো হাত তুম ছিল তোমার দুটি পা ছিল তুমি তোমার মা বাবার সাহারা হয়েছিলে কিন্তু আমি কোন সাহারা রে যার দুটি হাত নেই যার দুটি পা